আমার স্তনে মাঝে মাঝে ব্যথা হয়।
হুম।
এটা কি ক্যান্সারের লক্ষণ?
না, স্তনে ব্যথা মানেই যে ক্যান্সার সেরম ভাবার একেবারেই কোনো কারণ নেই। স্তনে ব্যথা বা মেডিকেলি যেটাকে আমরা Mastalgia বলি, সেটা বিভিন্ন কারণে হতে পারে। এটা নির্দিষ্ট একটা ব্রেস্টে হতে পারে বা উভয় ব্রেস্টেই দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করবেন আপনার মেনস্ট্রুয়াল সাইকেলের সাথে এই ব্যথা হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে, আবার মেনস্ট্রুয়াল সাইকেলের পর আস্তে আস্তে ক্রমাগত কমে যাচ্ছে। এই জিনিসটার নাম সাইক্লিক্যাল Mastalgia। এটা এটা নিয়ে ভয় পাওয়ার বা এটার সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই। কোনো হরমোনাল চেঞ্জেস বা কোনো হরমোন জাতীয় ওষুধ সেবন করা বা মানসিক দুশ্চিন্তা, যাকে আমরা স্ট্রেস বা অ্যাংজাইটি বলি, এসব কারণ থেকেও Mastalgia হতে পারে। তাহলে এটার থেকে বোঝা গেল যে স্তনে ব্যথা বা Mastalgia জেনারেলি ক্যান্সার থেকে হয় না। তবে কোনো সন্দেহকেই অবহেলা করা যাবে না। এই অবহেলাই কোনদিন আপনার শত্রু হয়ে উঠবে সেটা কখনোই আপনার পক্ষে বোঝা সম্ভব না। সন্দেহ হলেই আপনি আপনার নিকটবর্তী ব্রেস্ট সার্জন যারা আছেন বা স্তনরোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ নিন। এই অক্টোবর মাস হলো পিঙ্ক মান্থ, মানে ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্ট হেলথ অ্যাওয়ারনেস মান্থ। নমস্কার, আমি ডক্টর Ronit Roy. এই পিঙ্ক অক্টোবর মাসে ক্যালকাটা হার্ট ক্লিনিকের উদ্যোগে আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি ফ্রি ব্রেস্ট হেলথ ক্যাম্প, যেখানে আপনি পাবেন আপনার সকল প্রশ্নের উত্তর এবং ব্রেস্ট সেলফ এক্সামিনেশন সম্বন্ধে গাইডেন্স এবং বিনামূল্যে ব্রেস্টের চেক আপ। বিশদ জানতে এবং আপনার নামটি নথিভুক্ত করার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে বুঝতে হবে, awareness is power and prevention is cure. তাহলে এই পিঙ্ক মাসে সবাই মিলে বলে উঠি, breast health for all. And একটা জিনিস সবসময় মনে রাখবেন, you are not alone. Let's fight with breast cancer together. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।